আমার নাম অনুকূল চন্দ্র ঘোষ। আমি এখন সোদপুরে থাকি, সোদপুর থেকে এসেছি, সোদপুর স্বস্তিনগর। ও আমার ছেলে।
আচ্ছা, আপনারা দুজনে আজকে এখানে উপস্থিত কি মানে মন্দির দর্শন করার জন্য, বা আমি একটা মেয়ে দেখলাম প্রেসক্রিপশন রয়েছে সাথে, প্যাড আছে, না ওনার সাথে সাক্ষাৎ?
ওনার সাথে সাক্ষাৎও ব্যাপার আছে, দু চারটে কথাও জিজ্ঞেস করব, ছেলের পড়াশোনার ব্যাপার আছে, আর নিজস্ব দু একটা কথা জিজ্ঞেস করতাম আর কি।
আপনি
ফল পেয়েছি ওনার কাছে, আমরা ফল পেয়েছি এবং উনি যেটা বলে সেটা করে দেখায়, এটা দেখেছি আমি ওনার প্রতি, সেই জন্য আমার বিশ্বাস আছে। আমি দু
ফল পেয়েছেন কার ক্ষেত্রে?
সেটা আমাদের সংসারের ক্ষেত্রেই, আমাদের পরিবারের ক্ষেত্রেই বলুন, হ্যাঁ, ওনার কথা মিথ্যা হয় না, এটা আমি দেখেছি।
আপনি ওনার সাথে সাক্ষাৎ তো আজকে ফার্স্ট টাইম করলেন, আগে এসেছেন, কতদিন ধরে যুক্ত?
আমি বহুদিন ধরে যুক্ত রয়েছি। ধরুন করোনা হলো, করোনা হওয়ার আগে থেকেই আমি ওনাকে ওনার কাছে এসেছি, কয়েকবার এসেছি, করোনার মধ্যেও একবার বোধহয় এসেছি, তারপরে আসা হয়নি। আসবো আসবো করে অনেক চেষ্টা করেছি, কিন্তু আসা হয়ে ওঠেনি।
মানে এই সে করোনা হয়েছিল আমাদের দু হাজার কুড়িতে, মানে দু হাজার বিশে আমাদের করোনা, আজকে হলো দু হাজার বাইশ। এই দু বছর ধরে আপনি ওনার সাথে যুক্ত আছেন এবং বিভিন্ন সময় যা পরামর্শ পেয়েছেন সেগুলো আপনার কাজে।
হ্যাঁ, ঠিক তাই।